বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে স্ট্যাটাস দিয়ে সামাজিক মাধ্যমের আলোচনায় মাকসুদ ও ঢাকা ব্যান্ডের ভোকালিস্ট মাকসুদুল হক ম্যাক। তার এই পোস্টের পর নেটিজেনরা তীব্র সমালোচনা করছেন। বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে হাসনাত, এমন শিরোনামের একটি সংবাদের ফটোকার্ড শেয়ার দিয়ে একটি পোস্ট দিয়েছিলেন মাকসুদ। ক্যাপশনে তিনি লেখেন, পূর্বাভাস ডরাস ক্যা জিহাদি ভাই, ফাঁসি তো খুবই মামুলি জিনিস, তা হয় কারাগারের অভ্যন্তরে, কেউ স্বচক্ষে তা আজ অবধি দেখে নাই, মাগার তোদের ফাঁসি বা জবাহ আমরা ফেসবুক, ইউটিউব ও সকল টিভি চ্যানেলে সরাসরি লাইভ বা আনসেন্সর্ড দেখুম ইনশাআল্লাহ। ভালো কথা, জম টুপি পইরা আমাগো মজা নষ্ট করিস না মামা, এনকেলাব জিন্দাবাদ। এরপরই বর্ষিয়ান এই গায়কের সমালোচনায় মেতে ওঠেন নেটিজেনরা, ভাইরাল হয়ে যায় পোস্টটি। মন্তব্যঘরে কেউ কেউ মাকসুদের কাছে প্রশ্ন রাখেন, আপনি এমনভাবে সমালোচনা করতে পারলেন, চলে তর্কাতর্কি। যদিও পোস্টটি পরবর্তী সময়ে আর মাকসুদের টাইমলাইনে খুঁজে পাওয়া যায়নি। এ বিষয়ে আজ ১৮ই নভেম্বর সকালে আরেকটি স্ট্যাটাস দেন তিনি, বলেন, শুভ সকাল, ডরাই নাই, পোস্টটি আমি ডিলেট করি নাই, ফেসবুক তার নিরাপত্তার খাতিরে রিপোর্ট এর ঠেলায় রিমুভ করছে, ধন্যবাদ।